সাইকেল ধর, ধর না, ধর না, ধর না। এই পায়েল, এটা কি হচ্ছে? কি হচ্ছে? আমাদের ফুসাই বলছে। এই সাইকেল ধর, কি হলো, কি হলো, কি হলো?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। সো ভিউয়ার্স, আজকের যাচ্ছি পায়েলের সাথে দেখা করতে, আমি আর জুলফিকার। জুলফিকার এই সবে এলো, যাবো এখন।
পায়েল এত পাগলামি করছে, মানে শাকিলকে বিয়ে করার জন্য সে উন্মাদ হয়ে যাচ্ছে। যাই হোক, পায়েলের সাথে আজকে দেখা করতে যাচ্ছি। পায়েলকে একটু বোঝাবো, আর না যদি বোঝে তো দু চার গা ধরিয়ে দেবো।
ঠিক আছে,
শাকিল তো রেডি হয়ে আছে, মারবে। আর আমি মারার ইচ্ছা নেই, ওর বাবা মার কাছে নিয়ে চলে যাবো, না হলে থানায় যাবো। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে শাকিলের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। চলো ফাইনালি ভিউয়ার্স, পায়েলের সাথে দেখা হয়ে গেছে। কেমন আছো?
ভালো আছো?
ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো। আচ্ছা, আমি কি বলছি সেটা শোনো। মানে আমরা তোমাকে হেল্প করেছি তো, মানে তুমি স্টেশনে সুসাইড করতে গিয়েছিলে, আমরা তোমাকে ওখান থেকে বাঁচিয়ে তোমার একটা ফ্রেন্ডের হাতে তুলে দিয়েছি, তাই তো? তাহলে এখন তোমার সৎমা ওই ভিডিওটি দেখেছে, মানে আমরা ভিডিও শুট করেছি, ভিডিওটি মানে ইউটিউবে ছেড়েছি, তোমার সৎমা দেখেছে, তাই তো? আর তোমার সৎমা তোমার বাড়ি থেকে বার করতে গিয়েছে ওই ভিডিওটা দেখে। আর এখন মানে তুমি আমাদের আমাদের ফোন করেছো যে যে কোনো একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। তা আমরা তোমার একটা ঘরে রেখেছি, বা যখন যা খরচাপাতি যা লাগে আমরা বলেছি আমরা দেবো। তা আমরা দিচ্ছি কি না? দিচ্ছি তো। তাহলে এখন
তাহলে আবার তুমি সমস্যা করছো না এখানে?
সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছো সব কিছু, সবাই তো সব কিছু দেখেছে, তাহলে আমি কোথাও মুখ দেখাতে পারি না, আমি কি করবো?
তুমি যে সুসাইডটা করতে গিয়েছিলে তার বেলা কি হতো?
সুইসাইড করতে গিয়েছি ঠিক আছে, কিন্তু ভিডিওটা কেন ছাড়লে?
এটা আমাদের একটা তো প্রুফ ছিল নাকি?
আচ্ছা, ওই যে আমরা তোমাকে বাঁচিয়েছি ওখান থেকে, যদি তারপর ওখানে অনেকজন মানে অনেক মানুষজন তো দেখেছে না আমরা তোমাকে বাঁচিয়েছি, আর আমরা ওই ভিডিওটি না যদি করে রাখতাম, তাহলে তুমি যদি আবার পরবর্তীকালে কিছু করে ফেলতে, তাহলে মানুষজন আমাদেরকে দায় দিত তো।
আমি বলি প্রথম প্রথম ভিডিওটা করে ছেড়েছো বলে তো আমার এত দূর অব্দি সমস্যাটা হলো।
আচ্ছা,
তাহলে আমি এখন শাকিলকে চাই, আমার শাকিলকে ভালো লেগেছে, আমি শাকিলকে বিয়ে করতে চাই।
তোমার তো একটা ঘর, তোমার তো একটা ঘর ভাড়া করে তো আমরা রেখে দিয়েছি নাকি তোমার সমস্যার জন্য?
তোমার বিষয়ে তোমার বিষয়ে ও কিছু জানে না, বা ওর বিষয়ে তুমি কিছু জানো না, তাহলে ওকে বিয়ে করবে বলছো কেন?
আমার ভালো লাগে না একা থাকতে, আমার একা থাকতে ভালো লাগে না।
আমার অডিয়েন্স আমার অডিয়েন্স সবাই বলছে যে ফেক ভিডিও বানাচ্ছে, এরা সব ভিউজ কামানোর জন্য নাটক করছে, মানে তোমার জন্য আমাদেরও বদনাম হচ্ছে।
বললে তা আমরা আমি কি করবো? ওরা যদি বলে তা আমি কি করবো? আমার কিছু করার আছে কেন?
সে তো
এ বিয়ে টিয়ে করতে পারো না, চল আমরা চলে যাই, আর এর সাথে আর কথা বলার দরকার নেই আমাদের।
কিসের জন্য করবে? হ্যাঁ কি না?
না, বিয়ে টিয়ে করতে পারবো না, না না,
বিয়ে করবে হ্যাঁ কি না? আমি সুইসাইড করবো কিন্তু।
বিয়ে টিয়ে করতে পারবো না। তুমি যা ইচ্ছা তাই করো, তুমি যা ইচ্ছা তাই করো, কোনো সমস্যা নেই।
বিয়ে করবে হ্যাঁ কি না?
ধরে ধরে ধরে।
এই সাইকেল না, সাইকেল সমস্যা তো তোমার।
এই এটা এসব কি হচ্ছে?
হ্যাঁ,
আমার কোনো সমস্যা নেই, আমি সুইসাইড আমার না বিয়ে করলে,
সমস্যা কি তোমার?
আমার না বিয়ে করলে আমি সুসাইড করবো।
তুমি কি আমাদেরকে ফাঁসাবে বলে এরকম করছো?
আমার বিয়ে, আমি শাকিলকে বিয়ে করবো।
এই শাকিল কি বলছি?
এ কি করবি এর নিয়ে এখন? সুসাইড করতে যাচ্ছে, ফাঁসিয়ে তো দেবে আমাদের এখন।
আচ্ছা আচ্ছা, আমি কি বলছি, তোমার বাবা মার সাথে আমরা দেখা করতে চাই, শুনতে পেয়েছো?
না, তারা তারা দেখতে হবে
তোমার সৎমার সাথে আমরা দেখা করবো।
সলমান নাম্বারটা নিয়ে নে,
তোমার সৎমার নাম্বারটা দাও।
দিতে পারবো না।
কেন দেবে না? কেন?
না, তোমার সামনে সাথে আমার কোনো পরিচয় নেই, তোমাদেরও পরিচয় আমি করতে দেবো না।
মানুষজন তো মানে খারাপ বলছে তো না।
কি করবো, আমার তো কিছু করার নেই।
শাকিলের মধ্যে কি এমন দেখেছো ওকে বিয়ে করবে বলছে?
একটা একটা মেয়ে সবার কাছে ভালো হতে পারে না, যে সবার কাছে ভালো হবে তার কোনো মানে নেই।
আচ্ছা আমি কি বলছি, শাকিল তুই একটু ভেবে,
এ তো ফাঁসিয়ে দেবে তো আমাদের এখন, দেখা যাচ্ছে
আমি তোমাকে বিয়ে করতে চাই, বিয়ে করবে হ্যাঁ কি না?
ফাঁসিয়ে দেবে বলে ঘুরছে। না, বিয়েটা করতে পারবো না। তুমি সুসাইড করতে আসছো কেন? এইখানে এই ব্রিজটা তুমি ঝাঁপ দিয়ে যাচ্ছ।
ঠিক করছি, ঠিক করছি, বিয়ে করবে হ্যাঁ কি না?
এ এই এখানে ও সন্মানের কাছে দিয়ে আসি চল, আর সবকিছু ক্লিয়ার বলে আসি যে এর মধ্যে যদি কিছু হয় আমরা কোনো দায়িত্ব নেই, ঠিক আছে?
একদম যাবে না। কিসের জন্য যাবে?
শাকিল তুই পায়েলের সাথে মানে ফোনে ফোনে কথা বলেছিস?
ওর সাথে ফোনে ফোনে ফ্রেন্ড হিসেবে কথা বলেছি নাকি
আমি তো বয়ফ্রেন্ড হিসেবে কথা বলেছি।
বয়ফ্রেন্ড হিসেবে কথা বললে হবে নাকি?
আমার না বিয়ে করলে কিন্তু আমার জীবনটা এখানে দিয়ে দেবো আমি। কি করবে করো, তোমাদের সবাইকে বলছি কিন্তু,
কি করবি এখন?
তুমি পাগলামি করছো,
তোমাকেও বলছি,
পাগলামি করছে কেন
পাগলামি করছে কেন?
আমি পাগলামি করছি না।
এত তুমি? তুমি পাগলামি করছো তো নাকি? এ চলো,
এই শাকিল নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এই নিয়ে আয় না, হাত ধরে শাকিল ভালো কথা হন না।
কেন আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, যাবো না।
এই শাকিল টান, জোরে টান, নিয়ে আয়, খুব মানে এখানে গোলাচ্ছে। এই নিয়ে আয়, হাত ধরে টেনে নিয়ে আয়, নিয়ে আয় এখন, এই ধর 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 ধর, চলে যাচ্ছে। শাকিল ধর, শাকিল ধর, শাকিল ধর। এই পাগলামি করছো কেন? হ্যাঁ এইসব, হ্যাঁ তুমি বারবার ব্রিজ থেকে মানে নিচে পড়ে যাওয়ার চেষ্টা করছো কেন?
আমার কেন হাত ধরছো?
আমাদের ফাঁসিয়ে দেবে নাকি তুমি?
অবশ্যই ফাঁসাবো। আমাকে বিয়ে করবে হ্যাঁ না? আমি সুসাইড করবো।
না, বিয়ে টিয়ে করতে পারবো না। এই এখানে থানায় চলো, যা মনে করতে যাও।
কেন থানায় যাবো? কেন থানায় যাবো? কিসের জন্য যাবো?
তাহলে এইসব করছো কেন? এইসব কিসের জন্য করছো তুমি?
ঠিক করছি,
এ তো মানে একতরফা কি ভালোবাসা হয়?
একতরফা হয় না। আমি ভালোবাসি, আমি ওকে ভালোবাসি, আমাকে বিয়ে করতে হবে।
এ আমি আমি একে ভালোবাসি না, আমি এমনি বন্ধু হিসেবে কথা বলেছি।
ওর জন্য ওর জন্য আমি পাড়ায় মুখ দেখাতে পারি না তো।
এ তুমি কি আমার ফাঁসিয়ে দেবে বলে ঘুরছো নাকি?
এটা ফাঁসি কিছু
ফাঁসানোর কিছু নাই, আমি তোকে ভালো টালো বাসি না, বিয়ে টিয়ে কিছু করতে পারবো না, ঠিক আছে?
তুমি এই যে বারবার
আর তুমি বারবার ব্রিজ থেকে ঝাঁপ দিতে যাচ্ছ,
ঠিক করছি, বিয়ে করবে হ্যাঁ, আমি সুসাইড করবো।
না বিয়ে টিয়ে করতে পারবো না।
তুমি কি
আমার লাশ, এটাই আমার লাশ। বিয়ে করবে না, আমি সুসাইড করবো।
তুমি কি
এ কি করবি জুলফিকার?
শাকিলকে বিয়ে দেবে আমার সাথে না সুসাইড করবো?
আমাদেরকে ফাঁসানো তুমি কি তুমি কি আমাদেরকে ফাঁসানোর জন্য এখানে ডেকেছো?
কিছু না, আমার ওর পছন্দ হয়েছে, আমি ফোনেও তোমাদেরকে বলেছি।
আমি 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 আমি
এরম জোর করে হয় এইসব ভালোবাসা জোর করে?
এই সলমার কাছে নাই পৌঁছে দেয় একে, না হলে না থানায় গিয়ে দিন অ্যাড্রেসটা দাও তুমি, তোমার
ও সৎ মাত্র অ্যাড্রেস আমরা জানি না, ও তো বলছে না
আমি অ্যাড্রেস দিতে
নাম্বারটা।
তো।
পারবো না, আমার সৎমার সাথে আমার কোনো যোগাযোগ নেই, আমি অ্যাড্রেস দিতে পারবো না।
তুমি আমাদের ডেকেছো এই ব্রিজে এই করার জন্য, কি অবস্থা?
অবশ্যই তোমাদের ভালোভাবে ডাকলে তোমরা আসতে না। আমি ফিরে দিয়েছি শনিবার দিনকে।
আমি
তুমি আমাকে বিয়ে করবে না, আমি এখানে ঝাঁপ দেবো।
কি করে জুলফিকার?
তুই কি করবি দেখ, তোর তো আমি বারবার বলেছি ফোন করবি না, ফোনে ফোনে কথা বলে তো।
এর এ সুসাইড করতে গিয়েছিল, হেল্প করাটা উচিত হয়নি।
তুমি আমাকে বিয়ে করবে হ্যাঁ কি না?
বিয়ে টিয়ে করতে পারবো না, ঠিক আছে?
তোমার জন্য তো আমি পাড়ায় মুখ দেখাতে পারছি না, তো তুমি আমাকে বিয়ে করবে না?
বিয়ে টিয়ে করতে পারবো না। তুমি ওসব ঝামেলা টামেলা করোনি, তোমাকে বাড়ি দিয়ে আসছি, তুমি বাড়ি চলে যাও।
আমি কিন্তু সুসাইড করবো।
তোমার বাড়ি দিয়ে আসছি, তুমি বাড়ি গিয়ে চলে যাও, ঠিক আছে? চলো।
শাকিল ধর, ধর না ধর না ধর না। এই পায়েল, এটা কি হচ্ছে? এই কি হলো পায়েল?
এ কি হচ্ছে কি হচ্ছে?
এই
এ কি হলো এখানে? হ্যাঁ এই ঠিক আছো তো তুমি?
কি হলো ভাই? মাথা ঘুরে গেল। ওই
হ্যাঁ ঠিক আছো?
মেরেছি নাকি?
না না, ও মাথা ঘুরে পড়ে গেল, মাথা
এখানে মাথা ফুটে গেছে।
বলো না বিয়ে করবে, একটু বলো না, বলো না।
আরে এইসব করছো কেন পায়েল?
বিয়ে করবো, আমাকে নিয়ে যাও বিয়ে
এ ওঠো, এ
এই কি হচ্ছে পায়েল,
করে, আমাকে নিয়ে যাও,
এ ওঠো ওঠো,
কি হচ্ছে এসব?
নিয়ে যাও বিয়ে করে, আমাকে নিয়ে যাও তুমি বিয়ে করে, আমাকে নিয়ে যাও।
এ ওঠো, এ এখানে বসো। এ ঠিক আছে
আমি করবো না, কোনো কথা শুনবো না,
ঠিক আছে, আমি ভেবে চিন্তে দেখছি, এরকম ভাবে হয় না, আমি ভেবে তোমাকে আমি বলবো, ঠিক আছে?
আরে গায়ে হাত দিচ্ছ কেন পায়েল? দাঁড়াও না, এত কথা তো বলছি।
আমার ভালো লাগছে না।
শাকিল, তোমার বাড়ির নাম্বারটা দাও তো পায়েল।
নাম্বার নেই,
তোমার বাড়ির নাম্বারটা দাও।
নাম্বার নেই,
তাহলে তুই পাগলামো করতে কেন? আচ্ছা আমি কি,
বলো না।
ঠিক আছে, আমি দুদিন পর ভেবে চিন্তে তোমার কাছে বলছি, ঠিক আছে? আমি আমি যদি তোমাকে ভালোবাসি, আমি দুদিন পর দেখা করে তোমাকে ডাইরেক্ট বলবো, ঠিক আছে?
না তুমি এখন বলো না, এখন বলো
এখন আমি বলতে পারবো না, আমার ভাবার সময় দিতে হবে, এরকম ভাবে হয় না।
এই পায়েল ওরা একটা দিন সময় দাও।
না, এখন বলো। আর পরে আমার ভালো লাগে না।
ও তো ভাববে তো নাকি এই বিষয়টা। আরে একটা বিয়ের বিষয়, এটা তো ভাবনা চিন্তা করে বিয়ে করবে তো নাকি?
আমি আমার খাবার কোনো দরকার নেই, আমি ঠিক ভেবেছি আমি ওকে বিয়ে করতে চাই, আমি এখন করবো।
আচ্ছা সে ঠিক আছে, ও তো দুটো দিন সময় চেয়েছে, মানে একটা দিন সময় দাও, একটা দিন, একটা দিনের পরে ও বলবে তোমার তোমার বিয়ে করবে কি করবে না, ঠিক আছে? এবার তো খুশি? শুনতে পেয়েছি আমি কি বলেছি? সেগুলো হাত নিয়ে ওর বাড়িতে দিয়ে
হ্যাঁ ঠিক আছে, চলো।
কোথায় যাবো?
আর চলো চলো বাড়িতে গেলো।
ফাইনালি ভিউয়ার্স, পায়েলের নিয়ে যাচ্ছি, ওর বাড়ি পৌঁছে দেবো। দেওয়ার পরে আমি একদিন ভাববো, ভেবে ওকে আমি কাল দেখা করে ডাইরেক্ট ওকে ক্লিয়ার জানাবো, ঠিক আছে? এরকমভাবে তো হয় না, আমি ওকে বাড়ি এখন পৌঁছে দিই, অনেক সমস্যা হচ্ছে। তারপর তোমরা কমেন্ট করে জানাবে আমি ওকে বিয়ে করবো কি না, তারপর আমি ভেবে দেখছি, ঠিক আছে?
পায়েল কিছু বলবে?
কি ও ভেবে চিন্তে কি করবে? একদিন তো সময় দিলে তো ভাবার কি দরকার?
আচ্ছা ঠিক আছে পায়েল, আমি কত দিচ্ছি।
কমেন্ট করে বলবে, তারপর কি আমাকে বিয়ে করবে? তার আগে কি করবে না?
আচ্ছা ওই সে কমেন্ট করবে, ওর অডিয়েন্স ওকে কি বলবে না বলবে সেটা ওর বিষয়। ও তো এক একটা দিন সময় চেয়েছে, ঠিক আছে শাকিল?
হ্যাঁ ঠিক আছে।
ও একটা দিন সময় চেয়েছে, একটা দিনের পরে তোমাকে বলবে, ঠিক আছে? শুনতে পেয়েছো পায়েল? এবার খুশি তো?
ঠিক আছে।
আচ্ছা।